যে দোয়াটি পাঠ করলে চোখের ব্যথা ও চোখের সমস্যা দূর হয়। Radical arabic এর সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে ভালো রয়েছেন। মহান আল্লাহ তাআলা মানবজাতিকে সৃষ্টি করেছেন পরম যত্ন ও মায়া দিয়ে, সাথে মানুষকে বিপদ আপদ দিয়েছেন পরীক্ষাস্বরূপ এবং শিখিয়েছেন তার প্রতিকারও। এই যত্নে সৃষ্টি করা প্রতিটি অঙ্গ মহামূল্যবান, আর এই মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গের রোগ নিরাময়ের জন্য শিখিয়েছেন বিভিন্ন দোয়া দুরুদ। প্রিয় দর্শক, মানবদেহের প্রতিটি অঙ্গই গুরুত্বপূর্ণ, তবে আমরা আজকের ভিডিওতে কথা বলবো চোখের ব্যথা বা চোখের রোগ থেকে মুক্তির আমল বা দোয়া সম্পর্কে। মহাগ্রন্থ আল কোরআনে এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, যে আয়াতটি চোখের রোগ থেকে মুক্তির জন্য পাঠ করা হয়। আয়াতটি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কুনতা ফি গফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আমি কোরআনের আয়াতটি আবারও বলছি, লাকাদ কুনতা ফি গফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। উক্ত আয়াতটি বিশেষ করে নামাজের পর যতবার ইচ্ছা ততবার পড়তে পারেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক এবং পরকালীন জীবনে সফলতা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।